একসময় গরু ও কাঠের ঘানি দিয়ে সরিষা থেকে সরিষার তেল উৎপাদন করা হতো। গরুর ব্যবহার হয়তো এখন আর নেই, কিন্তু কাঠের ঘানি এখনো আছে।
দর্শক বন্ধুরা, কৃষি বিচিত্র আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সরিষা থেকে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত উপায়ে তেল উৎপাদন করা হয়। বিশেষ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু কাঠের ঘানিতে তেল উৎপাদন করা হয়। আগে যেমন আমাদের পূর্বপুরুষেরা কাঠের ঘানিতে তেল উৎপাদন করত আর গরু এইভাবে ঘোরাতো, সেই প্রক্রিয়াতেই কিন্তু উৎপাদন করা হয় তেল, কিন্তু এখানে গরুর পরিবর্তে ব্যবহার করা হয়েছে মোটর।
এই উৎপাদন কেন্দ্রে প্রতিদিন প্রায় পঞ্চাশ কেজি খাঁটি সরিষার তেল উৎপাদন হচ্ছে। বিশটা ঘানি পরিচালনা করছেন পাঁচজন দক্ষ কর্মী, আর নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, আমরা একটু সাইফুল ভাইয়ের কাছ থেকেই মানে সরিষা থেকে তেল কিভাবে উৎপাদন হচ্ছে সেটা একটু জানবো।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আমরা এখানে অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছি,
জি, এখানে ইয়ে আছে দশ জোড়া, অর্থাৎ বিশ ঘানি আছে।
বিশ ঘানি আছে, এই সরিষাগুলো আপনারা কোথায় থেকে নিয়ে আসেন?
এই সরষের থেকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়।
বিভিন্ন জায়গা থেকে।
বিভিন্ন জায়গাতে বলতে আপনার ওই বিবি পুকুর থেকে আনা হয়, চৌমুহনী থেকে আনা হয়, সান্তাহার থেকে আনা হয়, বিভিন্ন জায়গা থেকে।
আমরা তো জানি যে সরিষা বিভিন্ন প্রকার হয়, তাই না? একটা দেখি একটু কালো কালো, আর একটা হচ্ছে হ্যাঁ কালো কালো,
আমরা এখানে দুই প্রকার ভাঙি, একটা সাদা আর একটা কালো। কালোটা হলো দেশি, আর সাদাটাও দেশি, এটা ঢেপা মাল বলে।
হ্যাঁ। তো এই দুই প্রকার সরিষার ক্ষেত্রে কি তেলের মানের কম বেশি হয়?
তেলের মানের কম বেশি বলতে দেশি সরষে যেটা, সেটা তেলের পরিমাণ কম হয়, মানটা ভালো।
কম হয়, মান ভালো হয়। আর
আর এই সাদাটার তেল তেলের পরিমাণ বেশি হয়, এক মণ সরিষার প্রায় ষোলো কেজি তেল হয়, আর ওইটার সাড়ে বারো কেজি তেরো কেজি তেল হয়।
ষোলো কেজি তেল হয়,
এটার এটার মান একটু কম তেলে, কিন্তু তেল গুণগত মান ভালো, এগুলো ভেজাল টেজাল নেই, সব খালি সরিষাই ভাঙা হয়।
তেলের গুণ। এক সময় আমরা অনেক আগে দেখছি যে ওই যে গরু ঘুরতেছে আর কাঠের এর ভিতরে ঘানি দিয়ে,
আর ঘানি ছিল, এই ঘানি এটা, এই ঘানি এটা, এর মধ্যে কাঠ আছে এবং কাঠের মধ্যে জাট দেওয়া আছে, কাঠের থেকে তেল হচ্ছে,
হ্যাঁ, মানে এটা হচ্ছে কাঠের ঘানি, কিন্তু খালি ঘুরতেছে হচ্ছে মেশিন দিয়ে ঘুরতেছে।
কাঠের ঘানি এটা, এটা মেশিনে ঘুরাইতেছে।
ভাই একটু আমাদেরকে ঘুরে ঘুরে দেখান যে কোনটা কি জিনিস একটু। হ্যাঁ,
এটা হইতেছে, এটা হচ্ছে ঘানি, এটা কাঠের ঘানির মধ্যে কাঠ, এর ভিতরে কাঠ আছে, কাঠ, হ্যাঁ।
কাঠের ঘানি, হ্যাঁ, এর পুরোটাই কাঠ।
আর এটা এর মধ্যে দশ কেজি করে সরষে দেওয়া হয়, আর পরিমাণ মতো একটু করে শুকনো অবস্থায় পানি দেওয়া লাগে। পানি দিলে আস্তে আস্তে ঘুরে ঘুরে তেল এই দিকে পড়তেছে। এরা হয় এক থেকে ছ ঘন্টা লাগে, ছ ঘন্টা পর থেকে এটা আবার আউট করে দিয়ে নতুন সরষে দেওয়া হবে, আর এটা নিয়ে যাওয়া আবার স্প্লেয়ারে ভাঙা হবে।
আপনার মনে এটা হচ্ছে কয়টা মেশিন আছে এইরকম কাঠের ঘানি আছে?
এই এরকম বিশটা আছে
বিশটা আছে। তো এগুলো বিশটা চালাতে হলে মোটর কয়টা লাগে আর কি?
মোটর। এখন বিশটা মোটর, এটা একটা মোটরই চালাইতেছে, আর স্পেলারের দুটার জন্য আলাদা একটা মোটর আছে।
ও আচ্ছা, আলাদা আছে। যে এখান থেকে আপনি বললেন যে এখান থেকে তেলগুলো চুইয়ে চুইয়ে নিচে পড়ে, নিচে পড়ার পরে সেই তেলগুলো আপনারা কি করেন?
জি, এই তেল নিয়ে যায়, আবার এটা উঠাই নিয়ে টিনত করে নিয়ে যায়, ওই ড্রামও ঢালা হয়। এখানে আবার সাত আট দিন থাকে।
সাত আট।
এইভাবে এগুলো ভরাইতেছি, সিরিয়ালে ভরাইতেছি। যখন ওই সাইড সাত আট দিন হয়ে যাবে, ওই যে ফিল্টার মেশিন আছে, ওই মেশিনটার মধ্যে দিয়ে একবারে ট্যাঙ্কি তুলে ওই ফিল্টার দিয়ে।
এখন ব্যাপারটা হচ্ছে কি সাত আট দিন থোয়ার কারণ নাকি?
এই ময়লা শুদ্ধ দিয়ে এখানে তেল পড়তেছে, আর গা হয়, গা হলে এটা ফিল্টার হয়ে যায়, নিচে পড়ে যায়।
ও আচ্ছা, ওটা ওটা থিতিয়ে নিচে পড়ে, নিচে পড়ে যায়।
এটা আবার ফিনিশিং দিবার যায়, আমাদের মধ্যে কাপড়ের ফিল্টার আছে, ওখানে ফিল্টার মেশিনে ফিল্টার করা হয়, ওখান থেকে আবার তুলে ট্যাঙ্কিতে উঠে তারপরে জাত করা হয়।
হ্যাঁ, ওটা মেশিন। ও আচ্ছা, যে এই তেলগুলোকে আবার ওই যে ফিল্টার মেশিন আমরা দেখতে পাচ্ছি, ওই কোন দিক দিয়ে ঢোকে আসলে তেলটা?
ওই যে পাইপ দিয়ে উঠানো হয়, আর নিচে পাম্প সেট করা আছে।
ওই পাইপ দিয়ে ভিতরে পাম্প সেট করা যায়, ভিতরে ঢোকে।
ভেতরে
একবারে কতটুকু তেল দেওয়া যায় ওই মেশিনের ভিতরে?
ওর ভিজনে এক ড্রাম তেল থাকেই সবসময়,
সবসময় থাকে, মানে অটোমেটিক উঠতেইছে সবসময়।
না চালু দিলে উঠবে, সুইচ আছে।
ও আচ্ছা, কি রকম সময় লাগে এক ড্রাম ফিল্টার করতে?
এক ড্রাম তুলতে দশ পনেরো মিনিট লাগে,
দশ পনেরো মিনিট লাগে, তাহলে তো অল্পই। আমরা দেখতে পাচ্ছি ওই যে অনেকগুলো ট্যাপের মতো এখান থেকে পড়তেছে তেলগুলো।
হ্যাঁ দশ মিনিট হলেই বেশি, আর স্পিরিটে দিলে আরো কম সময় লাগে।
ও আচ্ছা,
কাঠের ঘানি ব্যবহারের বৈজ্ঞানিক কিছু কারণ আছে। কাঠ ব্যবহার করলে তেলের মান ঠিক থাকে, পাশাপাশি অনেকদিন যাবৎ সংরক্ষণ করা যায়।
এই যে তেলগুলো আমরা দেখি, একটা জিনিস খেয়াল করছি যে যখন আমরা নিজের সরিষা উৎপাদন করি, সেখান থেকে ভেঙে নিয়ে এসে তেল বানাই, সেই তেলগুলো কিছুদিন রাখলে গন্ধ হয়, এটার কারণটা কি?
ও এটার কারণ হয়েছে ওই তেলটা, ওই তেলটা ওরা যেটা যেখানে ভাঙ্গা নেন ওখানে শুধু ওই স্পেলারে ভাঙ্গা হয়, ওটা লোহার যন্ত্র সব, ওখানে বারে বারে ভিজাইয়া দেয়, আবার ঘুরাইয়া দেয়, ঘুরাইয়া দেয়, দিয়ে পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও নষ্ট হয়ে যায়।
পুড়ে গেলে তেলের মান একবারে নষ্ট হয়ে যায়। এটা সাত আট দিন থাকার পরে নষ্ট হয়ে যায়, কোনো ঘ্রাণ থাকবে না, কোনো সেন্ট থাকবে না, কিছু থাকবে না, শুধু তেল পানির মতন হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে এটা
এই কাঠের ঘানির জন্য এই তেল নষ্ট হবে না, এটা এক বছর দুই বছর থাকলে কিছু হবে না।
তাহলে নষ্ট হওয়ার মেইন কারণ হচ্ছে লোহার মেশিনে ভাঙা, আর কাঠের ঘানি ব্যবহার করা
নষ্ট না হওয়ার কারণ হলো কাঠের লোহার মেশিনে ভাঙা। কাঠের ঘানি হলে সারা বছর দুই বছর থাকলে কিছু হবে না।
থাকবে না। ও আচ্ছা, এটাই ব্যাপার। তাহলে এখান থেকে ট্যাঙ্কিতে উঠতেছে, এই ট্যাঙ্কি ভরে যাবে।
হ্যাঁ, ট্যাঙ্কির তারপরে বোতলজাত ড্রাম করি আমরা, বোতলজাত করি কম।
এইগুলা আপনারা কোথায় বিক্রি করেন আর কি সেই সম্বন্ধে?
এখানে বিভিন্ন জায়গায় বিক্রি হয়, বিভিন্ন কোম্পানিরা নেয়, ওই আপনার ইনটেক কোম্পানি নেয়, কখনো কখনো আসে প্রাণ কোম্পানিও মাল ঠেকাত করলে আসে লিয়ে যায়, বিভিন্ন পার্টিরা লিয়ে যায়, বোতলজাত করে বিক্রি করে, এরা নিয়ে রাজা বাজারে যায়।
এখানকার পরিবেশ পরিবেশ দেখলাম অনেক ভালো, মানে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন। এখন এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেন আর কি, মানে কিভাবে পরিষ্কার রাখেন?
এটা আমরা এই মেশিন চালানো অবস্থায় কন্ট্রোলের সাফ তো করতেইছি, এরপরেও শুক্রবার বৃহস্পতিবার বন্ধ হয়ে যাওয়ার সময় সবকিছু ওকে করে ফেল দেয়, একে ঝাড় ঝুড় দিয়ে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে ক্লিয়ার। এই সরিষাগুলো কি সরিষাগুলো কি পরিষ্কার করে দেওয়া হয় না এমনিতেই দেওয়া?
আবার শনিবার আসে আবার চালু হয়, এ যাওয়ার সময় আবার ঝাড় ঝুড় দিয়ে ক্লিয়ার। এগুলো পরিষ্কার করে একবারে পরিষ্কার মালে আমরা কিনে নিয়ে আসি।
পরিষ্কার করে ক্লিয়ার। তো এটাতে মানে আমরা যদি বলি তাহলে একদিনে কি রকম সরিষার তেল কত কেজি উৎপাদন হতে পারে?
এখানে আমাদের বীজঘানিতে পাঁচ মণ সরষে ভাঙ্গা হয় একবারে, দুইশো কেজি একবারে।
একবারে দুইশো কেজি,
এইরকম ভাবে নয় পেরেট ভাঙ্গি আমরা পঁয়তাল্লিশ মণ ভাঙ্গা হয়, আর দিন রাত ঘুরাইলে নব্বই মণ ভাঙ্গা হয়।
পঁয়তাল্লিশ মণ একদিনে। তাহলে আমরা তো দেখি মাঝে মধ্যে এই দিক দিয়ে যাই আসি, কোনো সময় তো এটা বন্ধ থাকা দেখি না।
না বন্ধ থাকে, আমরা তো ডিউটি দুটো পর্যন্ত করবো, করার পর আমাদের ডাল সিজন তো এখন সরষে কম, সব এলে বিশ সরষে, সিজনের সরষে নাই, আবার নতুন সরষে নামলে রিং ডং চলবে।
ও, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন বিষয় সম্পর্কে ভিডিও চান আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।